ছাত্র আন্দোলনে চুপ থাকা জাতির কাছে ক্ষমা চাইলেন জনপ্রিয় উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। আন্দোলনের সময় নীরব থাকায় নিজের অবস্থান পরিষ্কার করে ক্ষমা চাইলেন এই অভিনেতা। ভিডিও বার্তায় তার বিরুদ্ধে হওয়া মামলা নিয়েও নিজের অবস্থান পরিষ্কার করেন তিনি। ফেসবুকে একটি ভিডিও বার্তায় ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা না রাখতে পারায় তিনি জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। জয় বলেন, ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা না রাখতে পারার জন্য জাতির কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাই। ক্ষমার চেয়ে বড় গুণ আর কিছু নাই। আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন। সব শিল্পীর উচিত তার অবস্থান পরিষ্কার করা। জয় জানান, ছাত্র আন্দোলনের এক সমন্বয়কের কাছে শিল্পীদের বিষয়ে জানতে চাইলে সেই সমন্বয়কে শিল্পীদের পরামর্শ দিয়েছেন জাতির কাছে ক্ষমা চাওয়ার। জয় বলেন, তিনি খুব সুস্পষ্টভাবে বলেছেন, আপনাদের মাঝে অনেক শিল্পী রয়েছেন যারা অন্যায় করেছেন। আপনারা আন্দোলনের সময় ছাত্রদের এই আন্দোলনকে সরকারের হয়ে প্রভাবিত করার চেষ্টা করেছেন, অনেক রকম পোস্ট করেছেন, আন্দোলন থামানোর ও দমানোর জন্য চেষ্টা করেছেন, সরকারকে সহযোগিতা করার সুবিধাভোগী হওয়ার। বাংলাদেশ টেলিভিশনে গিয়ে কেঁদেছেন অনেকেই, অথচ শত শত হাজার হাজার স্টুডেন্ট রাস্তায় গুলি খেয়ে মারা গেছেন। কত মায়ের যে কোল খালি হয়েছে অনেকেই তা বোঝেইনি, বরং সরকারের চামচামি করেছে। আপনারা মানুষের তোপের মুখে থাকবেন, ঘৃণার মুখে থাকবেন। আপনারা তো শিল্পী, মানুষের আপনাদের কাছে মানুষরা ভালোবাসে। আপনারা সবাই একত্রিত হয়ে জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, ক্ষমা চান। ক্ষমা চাওয়া ছাড়া আপনাদের আর কোনো পথ নেই। তবে সেই সমন্বয়কের নাম প্রকাশ করেননি জয়। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে শাহরিয়ার নাজিম জয় 50 জনকে আসামি করে মামলা দায়ের হয়েছে। ভিডিও বার্তায় এই বিষয়ে কথা বলেন। এদিকে দেশে ফেরা নিয়ে কথা বললেন মামলার আসামি জায়েদ খান। ঢালিউড অভিনেতা জায়েদ খান বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। প্রায় মাসখানেক হলো তিনি কানাডায় অবস্থান করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর এখনো জায়েদ খান দেশে ফেরেনি। জায়েদ খান দেশের বাইরে থাকলেও তিনি এখন মামলার আসামি। কবে নাগাদ দেশে ফিরবেন জানতে চাইলে তিনি বলেন, এখানে এখনো আমার কিছু শো বাকি আছে, সেসব শেষ করে তবেই ফিরবো। আশা করি দেশে ফিরলে কোনো হয়রানির মুখে পড়তে হবে না। এই সম্পর্কে অবগত আছেন জায়েদ খান। কানাডা থেকেই একটি গণমাধ্যমকে তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে আমি নাকি 2015 সালে হামলা করে তাকে হত্যার চেষ্টা করেছি। সেই মামলায় আমাকে আসামি করা হয়েছে। পুরোপুরি মিথ্যা তথ্য, মিথ্যা মামলা, যার কোনো ভিত্তি নেই।
জায়েদ খান আরও বলেন, আমি তো রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত নই, কোনো দুর্নীতি করিনি। একজন শিল্পী হিসেবে সবসময় মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করে গেছি। ছাত্র জনতার গণ আন্দোলনের প্রায় মাসখানেক আগে থেকেই আমি অস্ট্রেলিয়া, কানাডা ও সর্বশেষ আমেরিকার শো নিয়ে ব্যস্ত ছিলাম। শো করে মানুষকে বিনোদন করেছি। একজন বিনোদন কর্মী হিসেবে এটাই তো আমার কাজ, আমি সেটাই করেছি।